নিরামিষের দিনে মটর ডাল দিয়ে এঁচোড়ের এই রেসিপিটি বানানো কতটা সহজ তা একবার দেখে নিন। নমস্কার বন্ধুরা, Kitchen of sontai চ্যানেলে আপনাদের স্বাগত। আমি এখানে 1 কাপ মতো মটর ডাল নিয়েছি এবং ভালো করে ধুয়েও নিয়েছি। একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে মটর ডালটাকে দিয়ে দিলাম আর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। এখন গ্যাসের উপর বসিয়ে 3টে সিটি দিয়ে দেবো। প্রেশার কুকারটা এদিকে ঠান্ডা হতে থাক, এইদিকে কড়াইতে বেশ খানিকটা তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 1 চামচ লবণ এবং 1 চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেব কেটে রাখা ইঁচড়গুলোকে। আমি এখানে ছোটো বাটির 1 বাটি মতো ইঁচড় কেটে নিয়েছি, একটু মাঝারি সাইজ করে। এখন তেলের মধ্যে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। ধরুন 7 থেকে 8 মিনিট মতো ভেজে নিয়েছিলাম। ভাজতে ভাজতে যখন দেখবেন এরকম হালকা লালচে হয়ে আসছে, তখন এর মধ্যে দিয়ে দেব আদা, জিরে এবং লঙ্কা বাটা। আমি এখানে হাফ ইঞ্চি আদা, 4টে পাকা লঙ্কা আর 1.5 চামচ জিরে বেটে নিয়েছি, সেই মশলাটাই দিয়ে দিলাম। এখন মশলার সাথে ইঁচড়টাকে বেশ ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে ভালোভাবে তেল ছেড়ে না যায়। আমি এখানে 5-6 মিনিট মতো মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম। যখন মশলাটা এরকম পর্যায়ে চলে আসবে, মানে তেল ছেড়ে যাবে, তখন সিদ্ধ করে রাখা ডালটাকে এর মধ্যে দিয়ে দেব। ইঁচড়ের সাথে ডালটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব আর দিয়ে দেব পরিমাণ মতো জল। তবে জলটা এখানে একটু কমই ব্যবহার করতে হবে, এই ডালের রেসিপিটা কিন্তু বেশ ঘন ঘনই হবে। হাফ চামচ মতো লবণ দিয়ে 10 মিনিট মতো ফুটিয়ে নেব। আমি আপনাদের এখানে 10 মিনিট পর দেখাচ্ছি। এখন দেখে নেব ইঁচড়টা সিদ্ধ হয়েছে কিনা। আমি এখানে দেখে নিলাম আমার এখানে কিন্তু ইঁচড়টা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এখন ডালটাকে কড়াই থেকে নামিয়ে নেব। কড়াইতে সামান্য পরিমাণ আবারও তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা এবং গোটা জিরে ফোড়নে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর ডালটাকে দিয়ে দিলাম। ডালটা কিন্তু এরকমই ঘন ঘন হবে, এর জন্যই জলটা একটু প্রথমে বুঝে ব্যবহার করতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো চিনি। তবে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করে চিনিটা ব্যবহার করবেন। একটু ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম 1 চামচ মতো ঘি। এখন কড়াই থেকে নামিয়ে নেব।
তৈরি হয়ে গেল এঁচোড় দিয়ে মটর ডালের রেসিপি। নিরামিষের দিনে একবার হলেও বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।